আচ্ছা, তোমাদের সবার বাড়িতে কি নাড়ু তৈরি হয়ে গেছে অলরেডি? আমাদের বাড়িতে একটু লেট হয়েছে, কারণ আমার শরীরটা ছিল ভীষণ খারাপ, তাই আমার নাড়ু তৈরি করতেও একটু দেরি হয়ে গেল। নারকেল চলে এসেছে বেশ কিছুদিন আগেই, কিন্তু নাড়ু তৈরি করার মতো শরীরের অবস্থা একদমই ছিল না। আজকে একটু ভালো লাগছিল, তাই চলে আসলাম নাড়ু বানাতে। আজকে বানাবো গুড়ের নাড়ু। আর গুড়ের নাড়ু ছোটোবেলার থেকেই দেখেছি, গুড়ের নাড়ু আমার খুব একটা বেশি পছন্দ ছিল না, তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে টেস্টটা অনেক চেঞ্জ হয়েছে। এখন আমার গুড়ের নাড়ু সবথেকে বেশি ভালো লাগে। আর গুড়ের নাড়ু বানানো চিনির নাড়ুর থেকে কিছুটা সহজ, কারণ চিনির নাড়ু যেহেতু চিনি থাকে, ঝরঝরা হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। আর গুড়ের নাড়ু বানানোর জন্য আমি এখানে গুড় নিয়েছি আর নারকেল নিয়েছি। আমি নারকেলটাকে দুভাগে করব, অর্ধেক ভাগ আমি এখন বসিয়েছি আর বাকি অর্ধেক করব আমি পরে। আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে, কতটা শরীর খারাপ। তারপরে আমি এখানে পাকটা হয়ে গেলে যখন কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে যাবে সেই সময়ই বুঝতে হবে যে নারকেল একদম রেডি নাড়ু তৈরির জন্য। নাড়ু যদি শক্ত না হয় তাহলেও কিন্তু সেটা খেতে ভালো না লাগে, আবার নাড়ু যদি নরম হয় তাহলেও প্যাচ প্যাচ করে। কাজে নাড়ুর পাকটা ভীষণ ইম্পর্টেন্ট নাড়ু তৈরির জন্য। পুজোতে তো আমি সবাইকে আমার হাতের তৈরি নাড়ু খাওয়াবো, তোমরাও বানিয়েছো নাকি আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাও।